আমি নিতান্ত গরিব ছিলাম খুবই গরিব আমার ক্ষুধার অন্ন ছিল না আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না আমার মাথার উপরে আচ্ছাদন ছিল না অসীম দয়ার শরীর আপনার আপনি এসে আমাকে বললেন না গরিব কথাটা খুব খারাপ ওতে মানুষের মর্যাদাহানি হয় তুমি আসলে দরিদ্র অপরিসীম দারিদ্রের মধ্যে আমার কষ্টের দিন আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না আমি আরও জীর্ণ আরও ক্লিষ্ট হয়ে গেলাম হঠাৎ আপনি আবার এলেন এসে বললেন দেখো বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটিও ভালো নয় তুমি হলে নিঃস্ব দীর্ঘ নিঃস্বতাই আমার দিন রাত্রি গনগনে গরমে ধুঁকতে ধুঁকতে শীতের রাতের ঠান্ডায় কাঁপতে কাঁপতে বর্ষার জলে ভিজতে ভিজতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর হয়ে গেলাম আপনার কিন্তু ক্লান্তি নেই আপনি আবার এলেন আপনি বললেন তোমার নিঃস্বতার কোনো মানে হয় না তুমি নিঃস্ব হবে কেন তোমাকে চিরকাল শুধু বঞ্চনা করা হয়েছে তুমি বঞ্চিত তুমি চির বঞ্চিত, আমার বঞ্চনার অবসান নেই বছরের পর বছর আত পেটা খেয়ে উদম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কাল সার আমার বেঁচে থাকা কিন্তু আপনি আমাকে ভোলেননি এবার আপনার মুষ্টিবদ্ধ হাত আপনি এসে উদার উদারকণ্ঠে ডাক দিলেন জাগো জাগো সর্বহারা তখন আর আমার জাগবার ক্ষমতা নেই ক্ষুদাই অনাহারে আমি শেষ হয়ে এসেছি আমার বুকের পাঁজর হাঁপড়ের মতো ওঠা নামা করছে আপনার উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে আমি তাল মেলাতে পারছি না ইতিমধ্যে আরও দিন গিয়েছে আপনি এখন আরো বুদ্ধিমান আরও চৌকশ হয়েছেন এবার আপনি একটি ব্ল্যাকবোর্ড নিয়ে এসেছেন সেখানে চক্ষরে দিয়ে যত্ন করে একটি ঝকঝকে লম্বা লাইন টেরে দিয়েছেন এবার বড় পরিশ্রম হয়েছে আপনার কপালের ঘাম মুছে আমাকে বললেন এই যে রেখা দেখছো এর নিচে অনেক নিচে তুমি রয়েছ চমৎকার আপনাকে ধন্যবাদ বহু ধন্যবাদ আমার পনার জন্য আপনাকে ধন্যবাদ আমার দারিদ্রের জন্যে আপনাকে ধন্যবাদ আমার নিঃস্বতার জন্যে আপনাকে ধন্যবাদ আমার বঞ্চনার জন্যে আপনাকে ধন্যবাদ আমার সর্বহারত্বের জন্যে আপনাকে ধন্যবাদ আর সব শেষে ওই ছকছকে লম্বা রেখাটি ওই উজ্জ্বল উপহারটির জন্যে আপনাকে ধন্যবাদ কিন্তু ক্রমশ আমার ক্ষুধার অন্ন এখন আরও কমে গেছে আমার লজ্জা নিবারণের কাপড় এখন আরও ছিঁড়ে গেছে আমার মাথার উপরের আচ্ছাদন আরও সরে গেছে কিন্তু ধন্যবাদ হে প্রগাঢ়রহিত আপনাকে বহু ধন্যবাদ